Hello, good morning. আর এইদিকে সামনে দেখছেন এটা হচ্ছে হনুমাতা ড্যামের রাস্তা, আর এইদিকে হচ্ছে dumari গ্রাম। এই সামনের গ্রামটা হচ্ছে dumari গ্রাম। আর সামনে সরস্বতী পূজা। তো পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে সবথেকে যে ভালো একটা বড় সড়ো সরস্বতী পূজা হয় dumari গ্রামে, ঠিক আছে। তো আমরা আজকে dumari যাচ্ছি, আর ওখানে যে প্রস্তুতি, এই প্রথমবার আমি দেখলাম কোথাও যে সরস্বতী পূজাতে নাগরদোলা, ব্রেক ড্যান্স সব কিছু, যে ঝুলন মেলা বগেরা রাস মেলাতে যেগুলো হয় সব কিছু মেলা এখানে নেমে গেছে। আর তাই আমরা দেখতে চাই যে এখানের প্রস্তুতি কেমন, আর প্যান্ডেল বগেরা যে প্রস্তুতি, এখানে বিশাল বিশাল ভিড় হয়। ডিজে কম্পিটিশান, প্যান্ডেলের কম্পিটিশান, প্রায় 14-15টি মোটামুটি আর কি প্রতিমা হয়, কিন্তু বিশাল ভিড়, বিশাল। আর যে প্রস্তুতি, নাগরদোলার প্রস্তুতি, প্রথম দেখলাম যে সরস্বতী পূজাতে নাগরদোলা বগেরা বসছে। তো ওদের সাথে গল্প করবো গিয়ে একবার, যে এখানে আসার কারণ কি, আর এখানে জানলো কি করে ওরা এত দূর থেকে এসেছে, ঠিক আছে। চলুন তাহলে দেখা যাক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
dumari আসার জন্য অনেকগুলো রাস্তা আছে। যেমন যদি পুরুলিয়া দিক থেকে আসা হয় তাহলে উর্মা হাটতলা, যেখানে শুক্রবারে হাট লাগে হাটতলাতে, ওখানে বাঁ দিকে একটা রাস্তা আছে, কাঁচা রাস্তা, ওখান থেকে প্রায় 4 কিলোমিটার, ঠিক আছে, dumari আসার জন্য। বন্ডি, তারপরে খৈরাডি, তারপরে dumari। আর যদি বলরামপুর দিক থেকে আসা হয় তাহলে বলরামপুর দিক থেকে হনুমাতা ড্যাম, হনুমাতা ড্যামের যে রাস্তা ওই দিকের দিক থেকে আসতে হবে। আর হনুমাতা ড্যাম পেরিয়ে তারপরেই গ্রাম, প্রায় 6-7 কিলোমিটার দূরত্ব dumari আসার জন্য। আর যারা barabajar দিক থেকে আসবেন তারা রানসি মোড় দিয়ে পাড়দা হাটজোড়ার মোড় হয়ে লায়াডি হয়ে dumari আসবেন, প্রায় 10-12 কিলোমিটার। এই যে ডুমারিতে এখন প্যান্ডেলের জন্য বাঁশ ইয়ে চলছে, বাঁশের কাজ চলছে এখন। কাজ এখন প্রায় 14 তারিখে পুজো, তো তাই এখন টাইম আছে 7 দিন। তো এই যে বাঁশের কাজগুলো চলছে এখন। এই যে গ্রামে, এই যে গ্রামগুলো দেখছেন এগুলো পুরো ভিড়, এক পা রাখার জায়গা হয় না, এত ভিড় হয়ে যায়। পুরো ফুল, বড় বড় ডিজে সেট দূর দূর থেকে আসে, আসানসোল, দুর্গাপুর, খড়গপুর, ধানবাদ, টাটা, মেদিনীপুর, দূর দূর থেকে আসে। এবং ফুলের ভালো ভালো কাজ এবং প্যান্ডেলের কাজ ভালো ভালো, ডিজে মানে ভালো, খুব ভালো কম্পিটিশান হয় এখানে এবং দেখার মতো হয়। এই যে খুব বেশি ভিড় হয়। এরপরে এই বছরের যে সেরা আকর্ষণ সেটা হচ্ছে এই যে নাগরদোলা। আর এই যে নাগরদোলা পুরো মিনা বাজার লেগেছে। এই যে বাচ্চাদের জন্য জাম্পিং জাপাং, তারপরে ওই যে পিছনে দূরে দেখছেন এটা হচ্ছে ওই ট্রেনটা, ড্রাগন ট্রেন, ঠিক আছে। আর এই যে সামনে বাচ্চাদের এই বোট মানে পুরো যে পুরুলিয়াতে যে রাসমেলাটা হয় পুরোটা এখানে লেগেছে। যে দূরে দেখছেন রাসমেলা, পাশে শিব মন্দির, হরি মন্দির, এই যে নাগরদোল্লা, ঠিক আছে। রাসমেলা যেটা হয় পুরো এখানে সেট, পুরো মানে সরস্বতী পূজায় যে এরকম হয় এটা বিশাল ব্যাপার একটা গ্রামে।
এই যে কলম্বাস বাচ্চাদের জন্য, বড়দের জন্য। এই সামনে দেখছেন এটা হচ্ছে ব্রেক ড্যান্স, ব্রেক ড্যান্স পুরো ফিটিংয়ের কাজ চলছে, ওখানে প্রায় কাজ হয়ে গেছে। দুদিন আগে থেকে এগুলো শুরু হয়ে যাবে, মানে 14 তারিখ মানে 12 তারিখ থেকে শুরু হয়ে যাবে এগুলা, মানে প্রায় মানে 90% কাজ হয়ে গেছে, ঠিক আছে।
দাদাকে পেয়েছি যারা এখানে কাজ করছে, যারা এখানে। তো দাদা আপনারা বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি বলরামপুর।
বলরামপুরে। আচ্ছা আচ্ছা। আর এই যে মেলাটা আপনারা কি করে জানলেন এখানে যে এখানে এত মেলা হয়, আপনাদের এখানে যেমন লাগার যে আইডিয়াটা কি করে এলো এখানে?
এর আগে এখানে ঘুরতে এসেছিলাম, আর কমিটি এখানে যে কমিটির ছেলেগুলো বন্ধু আছে তারা বলেছে দাদা চলো আমাদের এখানে মেলা ভালো হয়, তোমাদের মিনা বাজার নিয়ে চলো, এইভাবে আমরা এসেছি।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। আর এই যে কি কি আছে এখানে তাহলে?
এখানে আছে
আঙুল দিয়ে দেখা যাবে, ওই যে আঙুল দিয়ে দেখা ওটা ভাড়া কত, ওই দিন কত টিকিট কত এখানে?
নাগরদোল্লা আছে এখানে। এখানে এখন আপাতত টিকিট এখনো ফিক্স হয় না, মেলা চালু হয়ে লেগেছে তো।
ফিক্স হয়নি। আচ্ছা আচ্ছা। এছাড়া কি কি আছে এখানে?
এখানে ব্রেক ড্যান্স আছে সেই সামনে, এখানে ড্রাইভার আছে,
ব্রেক ড্যান্স আছে, ওই যে ওই পেছনে ওইগুলো কি হচ্ছে?
ওটা একটা লটারি ধামাকা হবে।
লটারি ধামাকা।
হ্যাঁ, 5টা লটারি ধামাকা।
আচ্ছা। আর এই যে আর এইখানের যে ইয়েটা কবে থেকে শুরু হবে মেলাটা? মানে
শুরু ভাবছি আমরা তো 13 তারিখ থেকে শুরু করবো ভাবছি।
13 তারিখ থেকে। আচ্ছা আচ্ছা, 13 তারিখ থেকে মানে 3 দিন থাকবে নাকি?
হ্যাঁ, 4-5 দিন থাকবে।
4-5 দিন থাকবে। আচ্ছা আচ্ছা। আর প্রথম থেকে আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রমেশ রাজপুত, বাড়ি হচ্ছে পঞ্চায়েতে।
কোথায় বাড়ি? কোথায়? পুঞ্চাতে। আচ্ছা আচ্ছা। আপনার
চন্দন বাউরি, চাচড়া,
বাড়ি কোথায়? আচ্ছা, এটা কোন দিকে?
পুরুলিয়া।
পুঞ্চাতে। আপনার?
বিশ্বজিৎ প্রামাণিক।
আচ্ছা আচ্ছা। বাড়ি?
নাম সল।
আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি?
রঞ্জিত মাহাতো, নামসল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আপনার ম্যানেজারটা কে? এই যে এটা
ম্যানেজার
ম্যানেজার এই যে রমেশ শেখর বাবু।
কে? আপনি?
আমি রমেশ রাজপুত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা মানে তারপরে এখানে যে ভাড়াগুলো আছে মানে কত ছাড় ছাড় কিছু আছে কি?
ছাড় বলতে 2 বছর উপরে হলে টাকা লাগবে, 2 বছর নিচে হলে কোনো টাকা লাগবে না।
বাচ্চাদের টাকা লাগবে না। আচ্ছা আচ্ছা। তারপরে এখানে মিনা বাজার ব্যবস্থা আছে কি? মিনা বাজার দোকানপাটে
দোকানপাটে বলতে তো দোকান লেগেছে, ওখানে লাগা আছে, লেডিস কর্নার আছে, জেন্টস কর্নার আছে, সব আলাদা আলাদা করা আছে।
ওই সাইডগুলো না? আচ্ছা, এই সাইডে। আচ্ছা, লেডিস জেন্টস পুরো আলাদা আলাদা করা আছে। আচ্ছা আচ্ছা, সব কিছু আছে।
মনিহারি কাবডি সব কিছু আছে।
আর আপনাদের ইয়ে থাকার ব্যবস্থা কোথায় আছে?
থাকার ব্যবস্থা ওই যে আমাদের তাম্বু আছে ওখানে,
থাকার ব্যবস্থা তাম্বু।
তাম্বু করা আছে। খাওয়া দাওয়া ওখানে, রান্না বান্না করা।
ও খাওয়া দাওয়া রান্না বান্না সব ওখানে।
আচ্ছা আচ্ছা। তা 13 তারিখ থেকে শুরু তাহলে নাকি?
হ্যাঁ
তাহলে যারা ভিডিও দেখবে তাদের জন্য কিছু বলার আছে কি, যে আসুন মেলা দেখুন, কিছু বলুন?
হ্যাঁ, মেলাটা তো ওটা তো সবার জন্য তো লাগাই হয়েছে মেলাটা,
হ্যাঁ হ্যাঁ,
আমরা সবাইকে আসার জন্য অনুরোধ করবো।
সবাইকে আসুন আসুন দেখুন, সবাইকে আর দেখার জন্য সুযোগ করে দেন, বাস আর কি।
হুম হুম, ঠিক আছে ঠিক আছে। চলো দাদা, thank you.
হ্যাঁ, thank you.
হ্যাঁ, ধন্যবাদ।
তো সবাইকে একটা কথাই বলা হচ্ছে যে সবাই আসুন দুদিন আগে থেকে আর এসে দেখে যান এই ডুমারির একটা ছোট্ট গ্রামে এত সুন্দর মেলা হয় যে সরস্বতী পূজা খুব বিশাল ব্যাপার। একবার এসে যান মিনা বাজার, নাগরদোল্লা, পুরুলিয়ার যে রাসমেলা পুরোটাই যেন বসে গেছে এখানে, এরকম মনে হচ্ছে, বিশাল ব্যাপার। এরকম পুরো গ্রামে এখন প্যান্ডেলেরই কাজ চলছে। তো দুদিন আগে সব কমপ্লিট হয়ে যাবে, সব কিছু মালপত্র সব কিছু দূর দূর থেকে চলে আসবে। বাইরে যারা কাজ করে সবাই এখন চলে আসে বাড়ি, সবাই আত্মীয় সবাই ইনভাইট থাকবে, সবাই চলে আসে। বিশাল ব্যাপার একটা এখানে মনে হয়, ঠিক আছে। আর যারা আমার ভিডিও প্রথম দেখছে তারা লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কিছু বলার থাকলে কমেন্ট করে জানান, ঠিক আছে। ও পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, thank you.